আসসালামু আলাইকুম। আজকে এই চাকায় হাওয়া দিতে যায় দেখি 5 থেকে 6টা লিক হয়েছে, ছোট ছোট লিক। সো এই 5টা 6টা লিক সারতে গেলে মোটামুটি 500-600 টাকা চলে যাবে। সো সেই দোকানদার ভাই আমাকে বললেন যে ভাই, এই চাকায় আপনি জেল দিয়ে দেন, সেই জেলটা হচ্ছে মাইসেল জেল। তো এই জেল আমি আগে কখনো ব্যবহার করিনি। উনি বললো যে এই জেলটা দিলে আর কোনো সমস্যা হবে না, এর মধ্যে যদি আপনার আর কোনো চোরা লিক টিক হয়ে থাকে তাহলে এই জেলের মাধ্যমে সেই লিকটা চলে যাবে। আমি কিন্তু এটা কখনো ব্যবহার করিনি, এবার ফার্স্ট টাইম ব্যবহার করলাম। আপনারা যারা ব্যবহার করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো এটা আমি ব্যবহার করে দেখি যে আসলে কীরকম চলে। সো আমার কাছ থেকে এটা দাম নিয়েছে 500 টাকা, ঠিক আছে? এটা 1 লিটার 500 টাকা দাম নিয়েছে। কিভাবে এটা আসলে কাজ করবে সেটা আপনাদেরকে আমি যদি একটু বলি, এটা নাকি যখন রাস্তায় চলাচল করবে, গাড়ি চলন্ত অবস্থায় যদি কোনো কারণে এই প্রাক যদি ঢুকে যায়, তাহলে সেক্ষেত্রে সাথে সাথে নাকি ওই জেলটা যখন ওই লিকের মধ্যে যাবে তখনই নাকি এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো এটা কতদিন চলে সেটা দেখার বিষয়। আমি এই ফার্স্ট টাইম আমি এটা ইউজ করতেছি, এটা রিভিউটা আসলে কীরকম হয় এবং ব্যবহার বিধি করার পরেই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি এটা আসলে ফুললি কার্যকারিতা হচ্ছে কিনা। সো আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।